দশ জায়গায় দেখে এক জায়গায় কিনবেন, ঠকবেন না।
আচ্ছা, ধন্যবাদ আলামিন।
আর প্রত্যেকটা দর্শকের ক্ষেত্রে একটাই কথা বলবো, সেটা হচ্ছে যে ছাগল কেনার আগে কেনার আগে দেখে শুনে তারপরে ক্রয় করবেন।
জি, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের আপনাদের সুপরিচিত আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ অনলাইনে ছাগল কেনাবেচা করে আসছে। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করে দেব। আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি, ছাগল কেমন কালেকশন করতে পেরেছেন?
আজকে হরিয়ানার সংখ্যাটাই বেশি ভাই। হ্যাঁ, হরিয়ানার সংখ্যাটাই বেশি।
হরিয়ানার সংখ্যা বেশি না? জি,
মা বাচ্চা আছে, বিটলের আছে, হ্যাঁ, বাগাতোতা আছে, হ্যাঁ, এক ছাগলের তিনটা বাচ্চা বাচ্চা সহ মা আছে, আছে মোটামুটি সব।
আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক ছাগল কালেকশন করেছে। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন থাকবে ভাইজান?
দরদাম তো সচরাচর যেরকম থাকে ভাই, আজকে কেনা আছে কমে, ছাগল দিবও কমে।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু মেঘলা পরিবেশ আমরা সরাসরি ভিডিওটা শুরু করে দেবো।
আচ্ছা ভাইজান ঠিক আছে
আচ্ছা প্রিয় দর্শক মণ্ডলী, চলুন কথা দীর্ঘায়িত না করে সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করি। আলামিন ভাই, মার্শাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটা ছাগল দেখতে পাচ্ছি।
ভাই। হ্যাঁ ভাই, শুরুতে এটা দিয়ে ইনশাল্লাহ শুরু করবো।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান ছাগলটা?
এটা ভাই মেয়তি তোতার ভাই, মেয়তি তোতার সাথে যে হরিয়ানার সংমিশ্রণ।
মিয়তি তোতা না? আচ্ছা আচ্ছা, হরিয়ানার সঙ্গে শিংটা অনেক সুন্দর আসছে।
হ্যাঁ হ্যাঁ, সিং আর একবারে হরিয়ানার মধ্যে চলে আসছে, আর কালারটা আসছে তোতার।
জি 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 ভাইজান, বয়সটা কেমন চলে?
ভাই বয়স চলেছে ভাই এটা পাঁচ দাঁত।
পাঁচ দাঁত।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন পাঁচ দাঁত।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দিই আমরা, এই যে, হ্যাঁ পাঁচ দাঁত। আচ্ছা ভাইজান, বর্তমানে কি প্রজনন করানো আছে?
বর্তমানে প্রজননের বয়স চলছে পনেরো দিন ভাই।
পনেরো দিন।
হ্যাঁ, অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো, আর দুধের রেকর্ড এক লিটার প্লাস।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? এক লিটার প্লাস।
এই দেখেন,
মাশাআল্লাহ, দুইটা দেখতে পাচ্ছি একবার কলাবান ভরপুর দুধ। হ্যাঁ আচ্ছা, আলামিন ভাই দহন করে দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন
অনেকে দুধের ছাগল খোঁজ করেন, দুধের ছাগল কিন্তু আজকে ভিডিওতে থাকছে। এই যে ভরপুর দুধ রয়েছে কিন্তু একদম। আলামিন ভাই, আচ্ছা এটা আনুমানিক হাইটটা কেমন হতে পারে?
ভাই, এটার হাইট হবে ভাই বত্রিশ।
বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ,
সুন্দর মানে ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
কোনো দর্শক ক্রেতা যদি এই ছাগলটা যদি নেয়, সেক্ষেত্রে ছাগলটার দাম নেব চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ যে কোনো একটা দিয়ে দিবেন, অল বাংলাদেশ
যে কোনো একটা দিব ভাই, যে কোনো একটা, অল বাংলাদেশ যে কোনো একটা দিব। এপার ওপার একবারে সেম কালার, এই দেখেন।
সেম কালার। একটু দুই পাশে দেখে নেন, এই পাশেও দেখে নেন।
হ্যাঁ, খালি এক পারেই দেখালেন, এই পারে তো দেখালেন না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আলামিন ভাই, এটা কি নিয়ে আসলেন এবার?
এই দেখেন, ভাই দেখেন,
অনেক সুন্দর দেখতে পাচ্ছি হরিয়ানা বাচ্চা।
হ্যাঁ হরিয়ানা পাঠির বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা না? বয়সটা কেমন চলে ভাইজান?
এর বয়স চলেছে ভাই চার মাস এখনো হয়নি, হ্যাঁ দুই চার দিন বাদ আছে ভাই।
চার মাস এখনো হয়নি। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখতে পাচ্ছি বাচ্চাটা।
এই দেখেন, হ্যাঁ খুব সুন্দর, কানের ফোল্ডিং সব ইনশাল্লাহ।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, অনেকে বাচ্চা নিতে চান, তবে একবার লেদা বাচ্চা না নিয়ে এই বাচ্চাগুলো নিতে পারেন, এগুলো কিন্তু খাওয়া দাওয়া সব শিখে গেছে।
হ্যাঁ হ্যাঁ সব কিছু খাওয়া দাওয়া ওকে আছে ইনশাল্লাহ, খালি নিয়ে যায় খাতে দেওয়া ভাই।
জি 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 ভাইজান, এটা হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
এটা হিটে আসতে আপনার এখনো মোটামুটি ধরেন দুই থেকে তিন মাস, হ্যাঁ দুই থেকে আড়াই মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
দুই থেকে তিন মাস হিটে আসবে।
হ্যাঁ
তবে এটাকে ভালো মানে হরিয়ানা পার্সেন্ট পাঠা দিলে ভালো পার্সেন্টে বাচ্চা আসবে এখান থেকে।
একশো একশো আর কি নাই ভাই, সব আছে।
আচ্ছা ভাইজান, জি দরদামটা কেমন আছে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে হরিয়ানা বাচ্চাটার দাম নিব তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা
তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আলামিন ভাই, একেবারে বাহারি রঙের ছাগল নিয়ে আসছে, বিটলের না?
ভাই। হ্যাঁ ভাই এটা বিটলের ক্রস বিট, হান্ড্রেড না ভাই।
বিটলের ক্রস বিট, মার্শাল্লাহ। ক্রসকে ক্রস বলে কিন্তু আলামিন ভাই বিক্রয় করে আসছেন।
হ্যাঁ আমি ক্রস, সবই আমার ক্রস।
আচ্ছা আচ্ছা ভাইজান, বয়সটা কেমন চলে এটা?
হ্যাঁ দামের দিকে আমি সবই ক্রস, মালে অরিজিনাল হলেও দামে অরিজিনাল না, দামে ক্রস ভাই।
জি জি জি, দামে ক্রস। আচ্ছা ভাইজান, এটা বয়সটা কেমন চলে?
এর বয়স চলেছে ভাই ছয় মাস, ছয় মাস,
ছয় মাস। আচ্ছা, মানে এত অল্প বয়সে ছাগলের কালেকশন করেছেন এবার সব জিরো সাইজের দাঁত।
একবারে জিরো সাইজের দাঁত। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটা এখনো হিটে আসতে দেরি আছে মনে হয় নাকি?
ভাই হিটে আসা দেরি বলতে হিটে একবার আসছিল, বিডিং করায় না হয়নি, ফার্স্ট টাইম হিটে আসছিল, বিডিং করায়নি, সেক্ষেত্রে আমি মনে করবো সর্বোচ্চ ভালো কাজ।
আচ্ছা, ফার্স্ট টাইম হিটে আসছিল ওইটা। আচ্ছা আচ্ছা, এটা অনেকে বুঝেন না, একটু বলি আমি। কারণ ফার্স্ট টাইম যদি হিটে আসে এটা একবার মিস দিয়ে পরবর্তী প্রজনন করলে ছাগলটার গ্রোথটা ভালো থাকে, বাচ্চা আসার সম্ভাবনা ভালো থাকে।
বাচ্চাও ভালো থাকবে, গাভিনটাও টিকে যাবে, আপনার দুইবার দেখানোর দরকার নাই, একবারেই এনাফ।
জি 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 জি, সেক্ষেত্রে খুব অল্প সময় কিন্তু আবারও হিটে চলে আসবে এটা।
হ্যাঁ ভাই এটা কেনা আছে কমে, দিবও কমে, একই দাম এগারো হাজার টাকা, এগারো হাজার, অনলি এগারো হাজার
ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছেন? জি, এগারো হাজার টাকা। আচ্ছা আলামিন ভাই, মার্শাল্লাহ, এটা কোন জাতের ছাগল ভাইজান?
ভাই। ভাই এটা মেয়তি তোতার সাথে বিটল একটু সংমিশ্রণ হয়েছে।
মিয়তিত সাথে বিটলের সংমিশ্রণের ক্রস না?
হ্যাঁ হ্যাঁ এটার বয়সটা চলতেছে জিরো সাইজের দাঁত ভাই, এই হ্যাঁ আট মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান? জিরো সাইজের দাঁত। আচ্ছা আচ্ছা, কানগুলো দেখতে পাচ্ছি অনেক সুন্দর, লেজটা অনেক বড় আসছে।
হ্যাঁ ভাই
ভাইজান, এটা এটা মোটামুটি হিটে আসার কি সময় হয়েছে?
হিটে আসে না ভাই, এটা প্রজনন করানো আছে।
ফার্স্ট টাইম প্রজনন করানো?
হ্যাঁ প্রজনন করানো ফার্স্ট টাইম এক মাস চলিচ্ছে, হ্যাঁ এক মাস চলতেছে, অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
এক মাস চলতেছে না? কি জাতে পাঠাতে প্রজনন করেছে? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো ভালো মানে বাচ্চা এখান থেকে আসার কথা।
হ্যাঁ আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইজান, দরদামটা কেমন লাগবে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি লাগে সেক্ষেত্রে দাম নিব চোদ্দ হাজার পাঁচশো টাকা আজকে অফারের কারণে।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক মণ্ডলী, যারা ভিডিওটি প্রথম দেখতেছেন বা আলামিন ভাইয়ের ভিডিও প্রথম দেখতেছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি।
এপার ওপার একবারে সেম কালার
জি, আলামিন ভাই কিন্তু অল বাংলাদেশ বিকাশ খরচ অথবা ডেলিভারি চার্জ যে কোনো একটা তিনি খরচ বহন করে থাকেন। আর যারা আপনারা এই ছাগলগুলো নিতে চান, স্ক্রিনে দেখা নাম্বারে সরাসরি আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ছাগলগুলো কালেকশন করতে পারবেন। আলামিন ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি,
ভাই। এটা একবারে বিগ সাইজ হলে হবে না ভাই, এ দেখেন দাঁত, দুই দাঁত, দুই দাঁত, মাত্র দুই দাঁত।
দুই দাঁত মাত্র। আচ্ছা আচ্ছা, জি, এর বেশ বড় সড়ো হবে বোঝা যাচ্ছে।
বিটলের একটা ক্রস বিটের ছাগল। হ্যাঁ এক লিটার দুধের রেকর্ড।
বিটলের ক্রস না? আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি প্রজননের বয়স চলতেছে পঁচিশ দিন। অরিজিনাল বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, আর দুধের রেকর্ডটা এক লিটারে দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে আল-আমিন ভাই দহন করে দেখা দিচ্ছে কিন্তু, হ্যাঁ ভরপুর দুধ রয়েছে।
হ্যাঁ
এই যে দেখেন, ধরলে তো এমনি বের হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ
হ্যাঁ এই যে আল-আমিন ভাই, ছাগলের হাইটটা কেমন আছে?
ভাই, এটা হাইটে হবে বত্রিশ ভাই, একত্রিশ বত্রিশ হবে।
বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা সেটা আনুমানিক হাইট। ভাইজান দরদামটা কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় আজকের অফারের কারণে একই দাম ছোট করে ষোলো হাজার পাঁচশো, একবারে ষোলো হাজার পাঁচশো ভাই।
জি জি ষোলো হাজার পাঁচশো। আল-আমিন ভাই, এবার কি জাতের ছাগল নিয়ে আসছেন?
এটা বিটলের ভাই।
বিটলের মার্বেল চোখ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মার্বেল চোখ, এই যে দুই দাঁত, এই দেখেন চোখ।
জি এই যে একবারে মার্বেল চোখ কিন্তু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অল্প বয়স্ক ছাগল।
হ্যাঁ, অল্প বয়সের ছাগল, প্রজননের দুই মাস এখনো হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি প্রজনন করানো আছে? আচ্ছা, দুই মাস এখনো হয়নি।
হ্যাঁ, দুই মাস প্লাস এখনো হয়নি, দুই মাসের নিচে একটু।
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো ভাইজান?
এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে প্রজনন করেন। আমার এই নাটোর জেলা বিটল পাটা এখন বর্তমানে আছে ভাই, অ্যাভেলেবল হয়ে গেছে।
আচ্ছা, অ্যাভেলেবল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
অরিজিনাল বিটল পাটা দিয়ে প্রজনন করানো যায়।
ফার্স্ট টাইম প্রজনন করানো না?
হ্যাঁ, ফার্স্ট টাইম ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এর দাম চাওয়ার দাম পনেরো, ওটা না নিলে একদম বারো, বারো হাজার।
বারো হাজার টাকা একবার ফিক্সড প্রাইস।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বিগ সাইজেরই ছাগল এটাও।
আল-আমিন ভাই, আবারও বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতে ভাইজান?
এটা হরিয়ানার ক্রস বিট ভাই।
হরিয়ানা ক্রস বিট না?
হ্যাঁ, ক্রস বিট, এই দেখেন নতুন দুই দাঁত।
জি, নতুন দুই দাঁত।
হ্যাঁ
ভাইজান বর্তমানে দুই দাঁত চলতেছে, এগুলো তো চার দাঁত ছয় দাঁতে আরো বাড়ার কথা।
হ্যাঁ, এটা দুই দাঁত চার দাঁতে যায় আরো বাড়বে। তারপরে ওইটা দুধের রেকর্ড ভালো আছে, এই দেখেন দুধ ছিল, দুধ শুকায় গেছে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, জি দুধ শুকিয়ে গেছে না?
হ্যাঁ ভাই, এই দেখেন, এই দেখেন দুধ।
আচ্ছা আচ্ছা, কতদিনে গাব চলে ভাই এটা?
এটা আপনার এক মাস চলতেছে ভাই।
এক মাস চলতেছে।
হ্যাঁ, এক মাস চলতেছে।
কি জাতে পাঠাতে প্রজনন করানো ছিল?
এটা হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো,
হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো ছিল। প্রজনন চল কাল চলতেছে এক মাস।
এক মাস।
ভাইজান হাইটটা কেমন হবে ছাগলের?
এটা হাইটে বত্রিশ হবে ভাই।
বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব সতেরো হাজার টাকা অনলি, একদম সতেরো হাজার।
দরদাম কেমন চাচ্ছেন? সত্তর হাজার টাকা অনলি। আচ্ছা আচ্ছা, দর্শক একটা জিনিস ফলো করবেন, আল-আমিন ভাইয়ের প্রত্যেকটা ছাগল তিনি কিন্তু কম দামে আপনাদের মাঝে বিক্রয় করার চেষ্টা করছেন।
আজকে কেনা আছে কমে, দিবও কমে
জি জি জি, যারা তরুণ উদ্যোক্তা আছেন বা নতুন খামারিকও আছেন তারা কিন্তু এখান থেকে ছাগল ক্রয় করতে পারেন। আল-আমিন ভাই, এই ছাগলটা কোন জাতের?
ভাই। এটা হরিয়ানার ক্রস বিট ভাই।
হরিয়ানা ক্রস বিট না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে সচরাচর সবই হরিয়ানার।
আজকে হরিয়ানা কিন্তু ব্যাপক কালেকশন করছেন দেখতে পাচ্ছি। জি, অনেক বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি। বয়সটা কেমন চলে ভাই?
বয়স চলেছে চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত। দুই দাঁত চার দাঁত থাকলে সব খামার উপযোগী ছাগল।
হ্যাঁ, খামার উপযোগী ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি প্রজনন করানো আছে ভাইজান?
বর্তমানে প্রজননের কাল চলতেছে এটা এক মাস প্লাস ভাই।
এক মাস প্লাস।
হ্যাঁ, এটা অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো, দুধের রেকর্ড এক লিটার, এক লিটার।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? দুধের রেকর্ড এক লিটার।
এই দেখেন দুধের বার দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে কলাবান। হ্যাঁ আচ্ছা, যেগুলো ছাগল রানিং ছাগল দুধ দেয়, এগুলো ছাগল কিন্তু আপনাদের খামার করলে এখান থেকে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ ভাই, একবারে না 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 না, বাচ্চা কাচ্চা দিবে রানিং, তারপরে সব ছাগল বাচ্চার দামে ছাগল, বাচ্চার দামে ছাগল এগুলা।
হ্যাঁ, এগুলো কিন্তু বাচ্চা কাচ্চা দিচ্ছে, রানিং ছাগল। জি, বাচ্চার দামে ছাগল অবশ্যই। আচ্ছা আচ্ছা ভাইজান হাইটটা বলেন কেমন আছে?
এটা হাইটটা হবে বত্রিশ ভাই। সচরাচর সব এক একই কোয়ালিটির ছাগল, একই ক্যাটাগরির ছাগল।
বত্রিশ ইঞ্চি। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব অনলি একদম চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার
চোদ্দ হাজার টাকা। আচ্ছা আল-আমিন ভাই, আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। এত কমে সচরাচর এই সাইজের ছাগল কোথাও থেকে কিন্তু পাওয়া যাবে না।
ভাই। প্রতি প্রতিনিয়ত একশো ছাগলের ভিডিও যায়, একশোটা তো আপনি কিনতে পারবেন না, ওই একশোর মধ্যে একটা কিনবেন, একশোটা দেখেন যে যেটা সচরাচর মানে আর দামে ঠিক আছে সেটাই নিয়ে, কিন্তু দেখে শুনে নিয়েন, লেয়ার পরে দেখে লাভ নাই।
না না, জি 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 জি, সেটাই নিয়েন অবশ্যই। আল-আমিন ভাই, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে, মার্বেল চোখ।
ভাই ভাই এটাও বিটল, এই দেখেন মার্বেল চোখ, এটা জিরো সাইজের দাঁত।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা এক মাস প্লাস প্রজনন করানো অরিজিনাল বিটল পাঠা দিয়ে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো তথ্য কিন্তু একবারে ভাই জানাই দিল।
হ্যাঁ অল্প সময় ভাই, আকাশে মেঘ।
জি জি জি, আকাশে মেঘ চলতেছে। বিটল ক্রস একটা দেখতে পাচ্ছেন, অল্প বয়স্ক ছাগল, পাশাপাশি আম পাতা কান, শিং পিছনে আছে, আর এই যে মার্বেল চোখ, হ্যাঁ ক্রসের মধ্যে ভালো মানের।
হ্যাঁ ও এই দেখেন একবারে মার্বেল চোখ ভাই। হ্যাঁ ভালো মানের ভাই,
ভাইজান, এটা কি প্রজনন করানোর কালটা কেমন চলে?
এক মাস প্লাস ভাই।
এক মাস প্লাস।
হ্যাঁ হাইট আছে উনত্রিশ, অরিজিনাল বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, একদম বারো হাজার, বারো হাজার টাকা।
বিটল পাঠাতে প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন রাখবেন আমার দর্শকের জন্য? একদম বারো হাজার টাকা। আচ্ছা ভাই, বাচ্চার দামে বড় ছাগল চলে যাচ্ছে আজকে।
আজকে আজকে রিলিফের দাম।
জি জি, রিলিফের দাম না?
হুম
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আল-আমিন ভাই, খাওয়ানো নিয়ে তো একবার ব্যস্ত হয়ে পড়ছেন।
ভাই একেবারে হান্ড্রেডে হান্ড্রেড।
Hundred hundred.
হ্যাঁ একেবারে আপনারা বলেন আর দর্শক বলুক, আমি তো বলনই।
কি জাতের ভাই এটা? দর্শক বলবে। আচ্ছা, দর্শকেও ছেড়ে দেওয়া হোক, আমাকে যদি ছেড়ে দেন তাহলে হরিয়ানা বলবো আমি।
হুম <laughs> যেটা নাম সেটা তো বলতেই হবে ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই বলতেই হবে। আচ্ছা দর্শক দেখেন, বেশ সুন্দর মানে কিন্তু একটা হরিয়ানা ছাগল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই যে কানের ফোল্ডিংটা আসছে, চোখের উপরে যে বর্ডার সেটা আসছে, পায়ের সোনালী বর্ণ সবই রয়েছে।
হ্যাঁ হান্ড্রেড ভাই, কান দেখছেন?
জি জি জি, অনেক লং কান এবং পাশাপাশি ফোল্ডিং আসছে।
হ্যাঁ বয়স চলতেছে ভাই এটা আপনার চার মাস প্লাস, এই দেখেন
ভাইজান বয়সটা কেমন চলে? চার মাস প্লাস।
প্লাস। হুম
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো আসলে দেখে মনে হচ্ছে না ভাই, দেখে তো মনে হচ্ছে বড় ছাগল যে গেটআপে আসছে।
না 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 চার মাস প্লাস
আচ্ছা আচ্ছা, এটা আরো অনেক বড় হবে। ভাইজান এটা হিটে আসতে কেমন সময় লাগবে এখনো?
ভাই। এটা আপনার হিটে আসতে মোটামুটি এটা এগুলো ছাগলের সময় লাগবে তিন তিন মাস সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ক্রস জাতের ছাগলগুলো ছয় থেকে সাত মাসের মধ্যে হিটে আসে আর কি। আচ্ছা ভাইজান, দরদামটা কেমন থাকবে?
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এই ছাগলটার দাম নিব আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো
আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, আল-আমিন ভাই, এটা কি নিয়ে আসলেন এবার?
ভাই। এটাও ভাই হান্ড্রেড হরিয়ানা, হান্ড্রেড হরিয়ানা মেয়ে বাচ্চা।
হান্ড্রেড হরিয়ার বাচ্চা নাকি? আচ্ছা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা।
বয়সটা কেমন চলে ভাইজান?
হ্যাঁ ভাই এটার বয়স চলিচ্ছে ভাই জিরো সাইজের দাঁত, চার মাস,
বয়সটা কেমন চলে ভাইজান? আচ্ছা আচ্ছা, জিরো সাইজের দাঁত, চার মাস।
চার মাস। হ্যাঁ সব কিছু ওকে, খাওয়ায় দাওয়ায় দেখে নিবে।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া সব শিখে গেছে। আচ্ছা আচ্ছা, তবে এই বাচ্চাগুলোকে যদি ছয় মাস বলা হয় তাও কিন্তু বোঝা যাবে না যে পরিমাণ গ্রোথ।
না তা বোঝা যাবে না, কিন্তু খাওয়া দাওয়া সব অল স্কোয়ার একবারে।
জি আর
যারা এগুলো পারলে, যারা চিনে, যারা জানে তারাই এগুলো সম্পর্কে বুঝবে যে আসলেই।
জি আচ্ছা আচ্ছা, খুব অল্প সময় এগুলো সঠিকভাবে লালন পালন করলে হিটে চলে আসবে, আর এখান থেকে ভালো মানে বাচ্চাও আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ কানের ফোল্ডিংটা দেখছেন একবারে, কালার গোলার ঝোল সব।
জি এই যে, জি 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 জি, মার্শাল্লাহ অনেক সুন্দর। ভাইজান দরদামটা কেমন আসবে?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নেব ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আল-আমিন ভাই, দেখতে বিশাল কানের একটা ছাগল নিয়ে এসেছেন।
ভাই। এটা আপনার একটা পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা, এটা হরিয়ানা ভাই।
জি, পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান? হরিয়ানা।
হ্যাঁ, বয়স এটা চলতেছে চার মাস, চার মাস।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে? চার মাস। আচ্ছা, মোটামুটি এটা প্রজনন ক্ষমতা আসতে কেমন সময় লাগতে পারে ভাইজান?
এটা আপনার প্রজনন ক্ষমতা বলতে আসতে সময় লাগা বাদ দিয়ে এটাই প্রজনন করবে ভাই, এটাই প্রজনন করবে।
এটাই প্রজনন করবে।
এটা পাঠার বাচ্চা,
আচ্ছা আচ্ছা, জি জি, এটা আসলে প্রজনন করার যে ক্ষমতা সেটা আসতে কতদিন সময় লাগে?
এটা প্রজনন করার সময় এখনো ছয় মাস, ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, আরো ছয় মাস আপনাকে সঠিকভাবে লালন পালন করতে হবে। আর এই যে অন্ডকোষটা দেখেন, হ্যাঁ, এই যে এই যে অন্ডকোষ।
হ্যাঁ, এই দেখেন অন্ডকোষ
আচ্ছা আচ্ছা ভাইজান, এই ভালো মানে বিডারটার দরদাম কেমন নেবেন?
ভাই। ভাই এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নেয় সেক্ষেত্রে এটার দাম নেব ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আল-আমিন ভাই, এবার কি নিয়ে আসলেন এটা?
ভাই। ভাই একটা ছাগলের তিনটা বাচ্চা, সাইডের রেকর্ড।
আচ্ছা আচ্ছা, এটা পুরা খামার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাটা কোন জাতের ভাইজান?
মাটা ভাই এটা মেয়তি তো তার ক্রস বিটের, ক্রস বিটের বাচ্চা তিনটের মধ্যে একটা আছে পাঠার বাচ্চা, আর এক দুইটা ছিল দুইটা পাঠির বাচ্চা আছে।
মিয়তি ক্রস বিট। আচ্ছা আচ্ছা, জি, পাঠির বাচ্চা।
হ্যাঁ, এই বড়টাই পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সেক্ষেত্রে তো মানে ফুল প্যাকেজ পাওয়া যাচ্ছে, পাঠার বাচ্চা, পাঠির বাচ্চা এবং মাটা।
হ্যাঁ, ফুল প্যাকেজ একবারে। আর দ্বিতীয় কথা, এর রেকর্ড চারটে, চারটে।
জি, চারটা। আচ্ছা আচ্ছা, খুব ভালো মানের ছাগল বোঝা যাচ্ছে।
ভালো মানুষ ছাগল।
আচ্ছা ভাইজান, পরবর্তীতে কি এটা প্রজনন আসছে একবার?
প্রজননে আসছে বলতে এটা বাচ্চার বয়স এখন এক মাস হয়নি, কিন্তু ছাগলটা হিটে আসা ভাব আছে, এখনো হিটে আসেনি।
এক মাস হয়নি। আচ্ছা আচ্ছা, এই তিনটা বাচ্চা সহ মাটার দরদাম কেমন নেবেন ভাইজান?
হ্যাঁ এই দেখেন, আলে আলে ভাই তিনটা বাচ্চা সহ মাটা যদি কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম নেব একদম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা
জি, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আল-আমিন ভাই, একেবারে কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি।
ভাই। হ্যাঁ একেবারে ভাই।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের একটা কলিজা কালার ছাগল। এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা তোতার সাথে বিটল সংমিশ্রণ।
জি, বিটলের সংমিশ্রণ না?
হ্যাঁ
আচ্ছা, যে শিংটা যে দেখেন পিছনের দিকে আসছে, আম পাতা কান আসছে।
হ্যাঁ, আরে দেখেন ছাগলটা দুই দাঁত ভাই, অনলি দুই দাঁত, দুই দাঁত।
কত? দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা, এই এই গেটাপের ছাগল, এত বড় ছাগল মাত্র দুই দাঁত, এগুলো কিন্তু আসলে বিটলের ক্রস তো অনেক বড় হবে ছাগল।
হ্যাঁ খবর মাত্র দুই দাঁত। হ্যাঁ ভাই এমনিতে হাইট তো বত্রিশ প্লাস হয়ে আছে
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
ভাই। ভাই প্রজননের কাল চলতেছে এটা পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন।
হ্যাঁ পঞ্চাশ দিন।
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো হয়েছে?
এটা অরিজিনাল আপনার তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ
সেক্ষেত্রে কিন্তু এখান থেকে তোতাপুরি এবং বিটলের ক্রস বাচ্চা আসার কথা।
হ্যাঁ ভাই এটার দর দাম চাচ্ছি ভাই, কোনো দর্শক ক্রেতা ভাই নিলে তেইশ হাজার টাকা নেবো ভাই।
আল-আমিন ভাই, দরদামটা কেমন চাচ্ছেন? তেইশ হাজার টাকা। আল-আমিন ভাই, আবার মাউসাও সেট আপ দেখতে পাচ্ছি।
ভাই হ্যাঁ ভাই এটা মাউস হাউস সেট আপ, কিন্তু আপনার এই বাচ্চাটা এক বড় ভাই লিছে তো, ওই বাচ্চাটা বাদে নিতে হবে ভাই।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, দুইটা বাচ্চা ছিল, একটা বিক্রয় হয়ে গেছে নাকি?
হ্যাঁ ভাই এই দুইটা মিলে
আচ্ছা আচ্ছা, জি, এখন একটা বাচ্চা একটা মা দিবেন আর কি।
হ্যাঁ, এই যে আপনার এই বাচ্চাটা এক বড় ভাই লিছে, তো এই বাচ্চাটা বাদ দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা বাদ। এখন যেটা আছে এটা কি মেয়ে বাচ্চা ভাইজান?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা ভাই, ওটাও মেয়ে বাচ্চা।
ওটাও মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মাউসাও সেট আপ, অনেকেই কিন্তু আপনারা মাউসাও সেট আপ চান, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, এটা যমুনাপাড়ির ক্রস বিটেল, আর এটা হচ্ছে বিটলের।
মাটা কোন জাতের ভাইজান? যমুনাপাড়ি ক্রস বিটের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি বর্তমানে প্রজনন করানো আছে ভাইজান?
না ভাই, এটা বর্তমানে প্রজনন করানো নাই, যেটা নাই সেটা বললে লাভ নাই।
প্রজনন করানো নাই। আচ্ছা আচ্ছা, জি ভাইজান, এই মাউসাও সেট আপটার দরদাম কেমন নেবেন?
হ্যাঁ ভাই, একই দাম নেব, পানির দাম।
জি, পানির দাম।
হ্যাঁ, বারো হাজার টাকা নেব, বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা। আচ্ছা দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই কমেন্ট করেন, কিন্তু আসলে এই যে আলামিন ভাই এত কষ্ট করে আপনাদের জন্য কম দামে ছাগলগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে দেয়, পাশাপাশি বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ কিন্তু দিয়ে দিচ্ছে। মাউসাও সেটা বেরাম দামে এখন পর্যন্ত কাউরে দিতে আমি অনলাইনে দেখি নাই কিন্তু।
না, বারো হাজার, অনলি বারো হাজার।
জি জি জি,
বাচ্চাটা কিনতে লাগলে পাঁচ হাজার টাকা লাগবে, ছাগলটা কি সাত হাজার দশ হাজার দিয়ে দিবে, কিন্তু জোড়া ধরে সেট হবে একদম বারো।
অবশ্যই। জি জি জি, আচ্ছা আলামিন ভাই, আবারও দেখতে পাচ্ছি তিনটা বাচ্চা সহ একটা মা নাকি?
ভাই ভাই তিনটে বাচ্চা সহ কিন্তু সবগুলো কেটে কেটে বিক্রি হবে। আবার দর্শক বললে বলতে পারে যে এই বরকির এই বাচ্চা, এ দেখেন প্রত্যেকটা বাচ্চা সেট দিবেন এভাবে দুধ খাবে, প্রত্যেকটা বাচ্চা এভাবে সেট দিবেন এভাবে দুধ খাবে প্রত্যেকটাই।
আচ্ছা আলাদা। জি মার্শাল্লাহ, দেখেন ভালো মানের ছাগল পালন করলে কিন্তু দেখেন এই যে তিনটা বাচ্চা আসছে, কি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, তিনটে বাচ্চা আইছে, বরঞ্চ দেখেন ওই দুইটার ছায়া, ওই দুইটার ওইটার ছায়া দেখেন, এই এই দুইটারই আরো বেশি পার্সেন্টেজ বেশি।
জি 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 জি, বেশি পার্সেন্ট আসছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আর একটা কথা, সেটা হচ্ছে তিনটেই কিন্তু ভাই মেয়ে ছাগল, মেয়ে বাচ্চা, তিনটাই মেয়ে বাচ্চা।
জি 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 জি, মেয়ে বাচ্চা। আচ্ছা বয়সগুলো কেমন চলে ভাই বাচ্চাগুলা?
হ্যাঁ ভাই, বাচ্চাগুলোর বয়স তিনটেরই চার মাস ভাই, এখনো হয়নি, কিছু শর্ট আছে কিছুদিন।
বাচ্চাগুলো বয়স কেমন চলে? চার মাস করে। আচ্ছা আচ্ছা, কিছু শর্ট আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে মাটা ধরেন হিটে আসছিল, ব্রিডিং করাইলে আমি করাই দিতে পারবো, সেক্ষেত্রে অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করাতে হবে ভাই।
মাটা কি প্রজনন কর? জি জি জি, আচ্ছা আচ্ছা, হরিয়ানা পাড়াতে পড়াতে হবে, এখনো করানো হয়নি প্রজনন।
হুম, করানো হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, মাটার বয়স কেমন চলে?
আচ্ছা নিয়ে যাবো ভাই। মাটার বয়সের কথা বললেও তো আবার আশ্চর্য হবেন, কয় দাঁত হতে পারে বলেন?
আচ্ছা মোটামুটি ছয় দাঁত।
মোটামুটি ছয় দাঁত
এত বড় ছাগল ছয় দাঁত বা আট দাঁত হওয়ার কথা তো ভাই,
ভাই, তিন দাঁত, তিন দাঁত, তিন দাঁত,
তিন দাঁত। আচ্ছা দর্শক আপনারা কিন্তু আশ্চর্য হবেন, ছাগলটা সাইজ দেখেন, আজকের সর্বোচ্চ বড় সাইজ ছাগল কিন্তু।
তিন দাঁত। হ্যাঁ, আরে দেখেন শিং, দেখেন, দেখেন শিং একবারে হান্ড্রেড।
এই যে একবারে কলকি শিং কিন্তু, হ্যাঁ কানটা কিন্তু একবারে দেখেন, একবারে ফোল্ডিং কান, সব দিক দিয়ে বডি সাইজটা অনেক বড়, সব দিক দিয়ে কিন্তু ভালো মানের ছাগল।
হ্যাঁ ভাই, এটার হাইটে তেত্রিশ প্লাস চলতেছে ভাই।
ভাইজান হাইটটা কেমন আছে ছাগলের? তেত্রিশ প্লাস চলতেছে।
হ্যাঁ, তেত্রিশ প্লাস চলতেছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, দরদামটা কেমন আছে ভাইজান?
এই দেখেন ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দর দাম চা দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ওইটা না নিলে ফিক্সড চল্লিশ হাজার টাকা নেবো ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা। জি জি, চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আবার দর্শক বলতে পারে যে এই ছাগলের যে তিনটে বাচ্চা হয়েছে বাট তো দেখালেন না ক্লিয়ার করে।
জি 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 জি, এই যে
এই দেখেন বাটের অবস্থা, এই দেখেন
বাচ্চা রানিং বাচ্চা আছে, দুধ তো হবেই, একবারে কলাবান।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ দুধ হবে ভাই, তিনটা বাচ্চা দুধ খেলে একটু হিমশিমই হয়, বুঝতে পারছেন?
জি আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর মানে।
ওই বাচ্চাগুলোকে আবার একটু আলাদাভাবে খাওয়াইছে তো, এই জন্য তিনটা বাচ্চার কোনোটার চেয়ে কোনোটা তার মানে স্বাস্থ্য কম না।
জি জি, কম হয় নাই।
হ্যাঁ সেক্ষেত্রে ভাই
আচ্ছা আচ্ছা আলামিন ভাই, সেক্ষেত্রে মাটার দাম থাকবে চল্লিশ হাজার টাকা ফিক্স।
মাটার দাম চাইলে পঁয়তাল্লিশ, আর নিলে কথা কম, নিলে পরে একই দাম চল্লিশ।
জি জি, চল্লিশ।
হ্যাঁ কিন্তু ছাগলের আগে হাইট বুঝতে হবে, কোয়ালিটি বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
তিনটে বাচ্চা হয়েছে ইনশাল্লাহ, কোনো কোনো বাচ্চার চেয়ে কোনোটা কম না, পার্সেন্টেজও কম না।
কম না। জি
আবার ছাগলটা ধরেন হিটে আইছে, হ্যাঁ অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করা দিতে পারবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা। আলামিন ভাই, সর্বোচ্চ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি আজকের খামারে,
ভাই সর্বোচ্চ সুন্দর, সর্বোচ্চ শেষ, সর্বোচ্চ লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ,
একবার লাস্ট আকর্ষণ। আচ্ছা আচ্ছা, সচরাচর সবসময় দেখি আপনার লাস্ট আকর্ষণটা অনেক সুন্দর মানে ছাগল থাকে।
লাস্ট আকর্ষণ এরকমই তো রাখতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ছাগল ভাইজান?
ভাই এটা বললেও তো ফিরে গেল, অর্ধেকে রেখে দেন, লাস্টে বলি।
বললে ফুরে গেল। আচ্ছা আচ্ছা, লাস্টে বলবেন।
হ্যাঁ বয়স কত হতে পারে আপনি বলেন একটা।
আচ্ছা, বয়সটা বলে দেন। চার দাঁত থেকে ছয় দাঁত, তাও হচ্ছে না, আরো কম হইতে পারে, এত বড় ছাগল বেশি হওয়ার কথা।
তা হচ্ছে না ভাই, না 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 না, আরো বেশি হওয়ার কথা। হ্যাঁ এটা দুই দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত।
হ্যাঁ একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতো।
এই প্রথম আলামিন ভাই আপনার কাছে ছাগল দেখে মনে হচ্ছে এটা আমি নিয়ে যাই।
হ্যাঁ আপনার এই প্রথম না ভাই, প্রত্যেকটা ভিডিওতেই ইনশাল্লাহ থাকেই।
মাশাআল্লাহ। জি জি জি, এই এত,
এই দেখেন একবার বাচ্চা দিছে, তার নমুনা এটা।
এই যে রানিং ছাগল,
এই দেখেন রানিং ছাগল, কোলাবাটের ছাগল, দুধ শুকায় গেছে।
কলামান ছাগল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাইজান, কি জাতে পাড়াতে প্রজনন করানো আছে?
ভাই এটা ছাগল যা পাঠাও তাই, একবারে হান্ড্রেড বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, প্রজননের ভিডিও আছে, কথা হবে না, ভিডিও দেখে নিয়ে তারপরে অ্যাডভান্স।
আচ্ছা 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 আচ্ছা, ভিডিও সরাসরি ভিডিও দেখে নেবেন। আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ভাইজান?
এটার হাইট আছে চৌত্রিশ ভাই, আর লাইভ ওয়েট আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি, ডবল বডি ডবল হাড্ডির ছাগল ভাই।
চৌত্রিশ ইঞ্চি, পঞ্চাশ থেকে পঞ্চান্ন ইঞ্চি। আচ্ছা আচ্ছা, আমার দর্শক বা ক্রেতা ভাইদের জন্য দরদাম কেমন রাখবেন এটা?
এটা আপনার দর্শক ক্রেতা ভাই নিলে তো দাম চাওয়া উচিত হলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, আর লাইভ ওয়েট আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি।
আচ্ছা আচ্ছা, জি, যেহেতু আপনার সচরাচর সবসময় কম দামে ছাগল বিক্রয় করেন, সেই হিসাবে কত দাম আছে এটা?
হ্যাঁ এটাই এটাই। এদের ছাগলটা দুই দাঁতের আরো বাইরবে ভাই।
অবশ্যই।
এটা ব্রিডিং এর বয়স চলছে এক মাস প্লাস।
আচ্ছা আচ্ছা
অরিজিনালি বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, প্রজননের ভিডিও আছে, ভিডিও না দিলে পারে আপনার লেয়ার দরকার নাই, অ্যাডভান্স করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে নিতে পারবেন।
হ্যাঁ আগে ভিডিও পরে।
জি আচ্ছা, সেক্ষেত্রে দরদামটা কেমন আসবে?
একই দাম নিব পঁয়ত্রিশ হাজার টাকা, পঞ্চাশ পঞ্চান্ন পঁয়তাল্লিশ না,
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, একবারে ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
আচ্ছা আলামিন ভাই, একবারে ভিডিও কিন্তু শেষ প্রান্তে চলে আসছি।
ভাই ভাই শেষ প্রান্তে চলে আসছি ইনশাল্লাহ।
জি জি
শেষের কথাও এটাও একবারে বিটল পাঠা দিয়ে যেভাবে দেখায় না আছে ইনশাল্লাহ মিসগেট না করারই কথা।
জি, আচ্ছা আচ্ছা,
দুইবার দেখানে দুই, তার মানে এক বিটল পাঠা দিয়ে দুই পিঠ দেখানো আছে, ভিডিও আছে, সমস্যা নাই, দেখে শুনে নিতে পারবেন।
জি জি জি, দেখে শুনে নিতে পারবেন।
আর প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সেটা হচ্ছে যে ছাগল দশটা দেখে একটা কিনবেন, একটা কিনে নিয়ে কুত পারার দরকার নাই।
জি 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 জি,
দশ জায়গায় দেখে এক জায়গায় কিনবেন, ঠকবেন না।
আচ্ছা, ধন্যবাদ আলামিন ভাই আপনাকে।
আর আমার কাছে থেকে যদি ছাগল নিতে হয় সেক্ষেত্রে প্রত্যেকটা ছাগল যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেখাই দিবেন।
জি
দাম দরে হলে নেবেন, না হলে নাই।
হ্যাঁ
আর দাম দরে হলে পারে আগে সাথে সাথে অ্যাডভান্স করতে হবে, দুই তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। যেদিন ডেলিভারি নেবেন গাড়িতে ওঠানোর আগে পুরোটা পেমেন্ট করতে হবে।
জি আচ্ছা আচ্ছা
আর এটা বলা যাবে না যে ভাই এই জায়গায় পাঠায় দেন, লিচ্ছি পাঠায় দিচ্ছি, হ্যাঁ, কারণ এই জন্যে এই রাগে এই গত সপ্তাহ বলতে আমি চার দিন পাঁচ দিন আগে একটা ছাগল বিক্রি করছি, ওনাকে ছাগল দিনি।
জি জি
আমি বলছি ভাই আপনি এসে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সরাসরি যারা নিতে চান খামার এসে দেখে নেবেন, আর যারা অনলাইনে নেবেন অবশ্যই সম্পূর্ণ টাকা আপনাকে পেমেন্ট করে দিতে হবে, কারণ অনেকেই এখন মনে করেন যে হোম ডেলিভারি চান, এটা কিন্তু সম্ভব না।
না, একটা ছাগল আমার বেশি হয়নি, খামারে এরকম পঞ্চাশ পিস থাকলেও আমার সমস্যা নাই, কারণ সুস্থ সবল জিনিস।
জি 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 জি
হ্যাঁ, পঞ্চাশটাও যদি থাকে সমস্যা নাই, কিন্তু এটা আমার বেশি হয়নি যে আপনার কাছে আমি ওই এমনি পাঠায় দিব বা আপনি রিসিভ করে নেবেন, সেক্ষেত্রে ওগুলা না।
জি জি যদি পছন্দ হয় সরাসরি এসে দেখে নেবেন, অথবা ফুল টাকা জি আরো কম থাকবে।
দেখে নিলে পরে এক হাজার টাকা করে কম, হ্যাঁ এক হাজার টাকা করে কম যদি দেখে নেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে দেখে নিয়ে যাওয়াটা পুরাটাই মনে করেন যে সর্বোচ্চ ভালো, সর্বোচ্চ ভালো।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কারণেই আপনি দেখে শুনে যাচাই বাছাই করে আপনি নিজের হাতে নিয়ে গেলেন।
আচ্ছা আলাম
আর প্রত্যেকটা দর্শকের ক্ষেত্রে একটাই কথা বলবো, সেটা হচ্ছে যে ছাগল কেনার আগে কেনার আগে দেখে শুনে তারপরে ক্রয় করবেন।
জি অবশ্যই।
আর বিশেষ করে আমাদের কাছে তো ভাই ওরকম অ্যাবল ভিডিও থাকে না যে একটা ছাগলের আমরা যেভাবে দেখাই দিই এ টু জেড দেখায়, তারপরে গান গান দামের কথা বলি।
জি জি
আমার কাছে হুট করে বললেন যে ভাই ছাগলটা ভিডিও কলে দেখান, আমরা সবসময় তো আর ছাগলের কাছে থাকি না, ব্যস্ততার মধ্যে থাকি, এই আর কি ভাই।
অবশ্যই ব্যস্ত থাকা লাগে। জি জি আলামিন ভাই অনেক সময় দিচ্ছেন, একবারে মেঘলা আবহাওয়া, আর ভিডিও দীর্ঘায়িত করবো না। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও নতুন কালেকশন নিয়ে দর্শক নিয়ে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।